সবার সাথে ভালো ব্যবহার করে যদি মনে করো সবাই একইভাবে তোমার সাথে ভালো ব্যবহার করবে, তাহলে ভুল ভাবছ। কেউ কেউ তোমার ভালো ব্যবহারকে সন্দেহ করবে। তুমি মানুষের যত উপকারই করো না কেন, যতই পাশে থাকতে চাও না কেন, কেউ কেউ মনে করবে তুমি তাদের ক্ষতি করার চেষ্টা করছো। কারণ মানুষ না চাইতেই খুব সহজেই কারো উপকার সহ্য করতে পারে না, মনে মনে অন্য কিছু ভেবে রাখে। তুমি মানুষের বিপদে যতই নিজে বন্ধুর মতো সাহায্য করতে যাও না কেন, কেউ কেউ তোমার সাহায্যকে দেখে মনে করবে নিশ্চয়ই এর পেছনে তোমার কোনো বাজে মতলব রয়েছে। কেউ কেউ আবার এটা মুখের ওপর বলে দিতেও দ্বিধাবোধ করবে না। তুমি যতই পরোপকারী হও না কেন, যদি কারো উপকার করতে না পারো তাহলে তুমি খারাপ হয়ে যাবে। আবার তুমি যতই সবার কাছে সুপার হিরো হও না কেন, অনেক সময় কোনো খারাপ কাজে সমর্থন না দিলে তুমিও তাদের কাছে ভিলেন হয়ে যাবে। এটাই বাস্তব। তুমি যদি ভেবে নাও সব সময় সবার কাছে ভালো হয়ে থাকতে পারবে, তাহলে ভুল ভাবছ। কারণ এই পৃথিবীতে কেউই সকলের কাছে ভালো হয়ে থাকতে পারে না। তুমি যতই মহৎ মানুষ হও না কেন, কারো কারো কাছে তুমি ভালো নয়। এটাই চরম বাস্তব। তুমি যতই ভালো মানুষ হও না কেন, এই রঙিন পৃথিবীতে সবচেয়ে ভালো মহান মানুষটারও কিন্তু সমালোচক আছে, আর যোগ্য ব্যক্তিদেরই কিন্তু সমালোচনা হয়। কেউ তোমার সমালোচনা করলো তাদের করতে দাও, কারণ সবাইকে খুশি করার দায়িত্ব নিয়ে তুমি পৃথিবীতে আসোনি। সবাইকে খুশি রাখা যায় না, সবার কাছে ভালো হয়ে থাকাও যায় না। তোমার ভালো কাজে যদি দশজন মানুষ খুশি হয়, তার মধ্যে বাকি দুইজন মানুষ তোমাকে হিংসা করবে, অর্থাৎ বাকি দুইজনের কাছে তুমি কিন্তু অপছন্দের পাত্র। তাই সবার কাছে নিজেকে উজাড় করতে নেই। যতটুকু দিলে তুমি ভালো হয়ে থাকতে পারবে ঠিক ততটুকুই দাও। আগে নিজেকে ভালো রাখা দরকার। যদি সবাইকে ভালো রাখতে চাও তাহলে দেখবে সবাইকে ভালো রাখতে গিয়ে তুমি নিজে ভালো নেই। তাই আগে নিজেকে ভালো রাখো। নিজেকে ভালো রাখলে অন্যকেও ভালো রাখতে পারবে।